এই দেখো, জীবনে প্রথমবার খাচ্ছি এটা। এটা কি দেখলে তো তোমরা চিনতেই পারছো, এটা হচ্ছে পাঠার পা। তো ফার্স্ট টাইম খাচ্ছি এটা, যেহেতু এটা আমি নিজেও কিনে আনি নাই, আমি যে টিউশন পড়াই দিদি উনি দিয়েছেন আমাকে, মানে টিউশন পড়াই যে স্টুডেন্টস, অন্য স্টুডেন্টসের মা দিয়েছে আমাকে। তো উনি আমাকে দিয়েছিলেন, বলেছিলেন যেহেতু আমার প্রেশার ফল হয়ে যায় বেশিরভাগ, মানে আমারও আমার মায়েরও প্রেশার ডাউন থাকে সবসময়, তো সেই জন্য ওনার ঘরে এনেছিল অনেকগুলো ওনার হাজব্যান্ড। তো সেই জন্য উনি বললেন যে সুমা খাবে এটা? আমি বললাম হ্যাঁ দিয়ে খা। প্রথম বলেছি না দিদি খাবো না, কারণ মা বেশি পছন্দ করে না, খাবো না। তারপর উনি বললেন প্রেশারের জন্য তো খুব ভালো, বোনসের জন্য খুব ভালো, একবার খেয়ে নিয়ে খেতে খেয়ে দেখতে পারিস স্যুপের জন্য। তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে অল্প দিয়ে দিও। তো উনি অল্প করে দিয়েছেন। তো উনাকে জিজ্ঞেস করলাম তুমি কি করে বানাবে? তো উনি বললেন কি উনি রান্না মানে রান্না যেরকম আমরা মাংস রান্না করি সেরকমভাবে রান্না করবেন। তো সেরকম ভেবে আমিও ভাবলাম যে না, আমিও মাংসের মতো করেই রান্না করব, কারণ স্যুপ এতগুলো স্যুপ খেতে ভালো লাগবে না। আর এগুলোর মধ্যে যা নোম মানে লোম ছিল, লোমগুলো টেনে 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 মানে এইটাই একটা অসহ্য, লোম পরিষ্কার করাটা অসহ্য। তারপর আমি যা যা লাগে আদা রসুন কাঁচা লঙ্কা যা যা লাগে সব কিছু তো নিয়ে নিলাম মিক্সিতে পেস্ট করার জন্য। তারপরে প্রায় এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত এটাকে মানে পরিষ্কার করলাম, দাঁড়িয়ে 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 পুরো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম আর কি। তো এখন আমি সব মশলাগুলো যেগুলো আমি দিয়েছিলাম মিক্সিতে সবগুলো পেস্ট করে নিয়েছি, এগুলো এখন দিয়ে দেবো। আর এখানে নিয়েছি যা যা লাগে পেঁয়াজ, শুকি তেজপাতা, টমেটো এসব দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো পেস্ট, যেগুলো আমি পেস্ট করে রেখেছিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা এসব আমি পেস্ট দিয়ে দেবো। তো ফার্স্ট টাইম খাচ্ছি, এটা কেমন হবে সেটাও বুঝতে পারছি না। তো অল্প কটা হলে তো দিয়ে দিতাম স্যুপ বানিয়ে, কিন্তু তো অনেকগুলো ছিল, তো সেই জন্য ভাবলাম তরকারি করে নিই। তার উপরে অল্প নুন হলুদ, মানে যেরকমভাবে যে মেথডে আমরা পাঁঠার মাংস রান্না করি সেরকমভাবে সেটা পাটাকেও রান্না করার চেষ্টা করছি আর কি। জিরে মানে সব কোনো কিছু আমি পরে দেবো না, সব কিছু আমি প্রথমে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে আর অল্প মানে সামান্য অল্প সরষের তেলও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব। মানে মেখে নেব বলতে যেরকম তোমাদেরকে বলছি, যেরকম আমরা ইয়েতে বানাই পাঁঠার মাংস যেমন বানাই তেমনি তেমনই এটা বানাবো আর কি। তো দেখি খেয়ে কেমন হয়, ফার্স্ট টাইমই খাচ্ছি এরকম, কেমন হয় সেটা খেয়ে। কিন্তু খাইলে কিন্তু খুবই ভালো শুনেছি, পাঁঠার মানে বোনস নাকি শরীরের, আমাদের শরীরের জন্য খুবই ভালো, প্রেশারের জন্য, আর নিজের বোনসে যদি ক্যালসিয়ামের কোনো প্রবলেম থাকে তাহলে খুব খুব ভালো। এখন আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি অল্প তেল, তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা দিয়ে আর মশলাগুলো আমি কষিয়ে মানে ম্যারিনেট করে রেখেছিলাম যে মাংস, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে আমি ঝোল দিয়ে দিয়েছি। আর কষানোর ভিডিওটা তোমাদেরকে আর দেখাতে পারিনি, যেহেতু আমি ভিডিও নিয়েছি কিন্তু আমি ভিডিও অন করতে ভুলে গেছি, কত বড় ভুল করলাম ভাবো। তো যাই হোক, আর কিছু দেই নাই, মিক্স করিও নাই, জাস্ট এতটুকু ঝোল দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর আমি খেতে বসে গেছি, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো চলো এই ভিডিওটা আশা করি ভালোই লাগবে, কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও আমাকে। আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো যারা যারা খাওনি।